মোমেন বুঝে জীবন আমার আল্লাহ তার জন্য দিলেই সার্থকতা তো এরপরে অকালু এ তিন নাম্বারে তারা বলতে লাগলো ইমানদারদেরকে ফিল হার তোমরা এই গরমের মধ্যে বের হয়েও না আল্লাহ এবার এই সব আচরণের জবাব আল্লাহ দিচ্ছে আল্লাহ বলেন কুল হে নবী আপনি এদেরকে বলেন নারু জাহান্নামা আসাদ হার্রা না ফরমান এই গরমকে অজুহাত বানিয়ে এই থেকে বিরত রইলা রসুলের উল্টো করলা ইমানদারদেরকে নিরুৎসাহিত করলা শুনে নাও না রু জাহান্নামা আসাধ্য হাররা জাহান নামের আগুনের গরম তার চাইতে অনেক কুটি গুণ বেশি তীব্র তাইলে না ফরমান ভেবে দেখো আজকের এই প্রচন্ড রৌদ্রের তাপ দুনিয়ায় এটা যদি এমন অস্বস্তিকর কষ্টকর হয় জাহান্নামের আগুনের গরম শুইবা কেন আল্লাহ আমাদের সবাইকে বলছে শুনে নাও আমার বান্দারা জাহান নামের আগুনের গরম এর চাইতে অনেক বেশি তীব্র লৌকানুয়ফকাহ আহা যদি আমার বান্দারা এই কথাটা বুঝতো এইটার অর্থ আল্লাহ বলছেন হাই যদি তোমরা বুঝতা মায়া করে বলছি আহা যদি বুঝতাম কত না ভালো হতো কত না ভালো হতো বান্দা যদি বুঝতা এই গরমকে উপেক্ষা করে ফজরের নামাজ পড়বো জোহর পরব আসর পরব মাগরিব পরব এসা পরব আল্লাহকে নারাজ করব না কারণ এই সামান্য গরম তো সামান্য আর এর বিনিময়ে যদি আমারে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেয় তাইলে কত না উত্তম হবে কত না উত্তম হবে এজন্য বাফ দয়া করে ফিতকির করে আল্লাহ আমাদেরকে বলছে আহাবাংা যদি বুঝতা হায় ফরমা যদি বুঝতা জাহান্নামের আগুন কত না গরম তিন হাজার বছর নবী বলছে জাহান্নামের আগুনকে শুধু জ্বালানোই হয়েছে নবীজি বলছে তোমাদের দুনিয়ার চুলার আগুন এই যে দুনিয়ার আগুন এটার সত্তর বাঘের এক ভাগ হল দুনিয়ার আগুন এক চাইতে সত্তর বাঘ বেশি গরম জাহান্নামের আগুন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এরপরে আল্লাহ বলেন তোমরা যারা ইসলামের বিরোধিতা নবীর বিরোধিতা ইমানদারদেরকে নিরুৎসাহিত করে তোমরা যারা দুনিয়ায় রইলা ফরমান মুনাফিক তো আল্লাহ এদেরকে লক্ষ্য করে বললেন কালিয়া হাকু এই না অল্প কিছুদিনের জন্য অল্প একটু সময়ের জন্য দুনিয়ায় হাইসা নাও ঠিক আছে করো সত্যি করো কয় বছর ষাট বছর হাসো নাই তো সত্তর বছর আচ্ছা ঠিক আছে হাসো কিন্তু বাস্তবতা তইলে মানুষ ষাট বছর হাসে না ষাট বছর যদি হায়াতও পায় একটা মানুষ কি এ চব্বিশ ঘন্টা শুধু আসে চব্বিশ ঘন্টা যদি সপ্তাহখানেক কেউ হাসে মানসি তারে কোনো ফুল খারাপ মাথা খারাপ নিতেই হবে সারাদিন ব্যাট পাগল বলবে কি না বলেন না কেন তাহলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষে সারাক্ষণ কি করে না হাসে না তাইলে আমি যদি হাসির টাইম অল্প একটু না হইল আল্লা বলে এই টুকু সামান্য হাইসানাও অলিয়াবুকু ক্যাথি র আল্লাহ বলেন আর মন্দ না ফরমান আর এই অসভ্য অসৎকৃত কর্মের কারণে গুনাহের কারণে দীর্ঘমেয়াদী অনন্তকালের কান্নার জন্য রেডি হইতে থাকো কাঁদতে হবে কিন্তু অনেক বেশি রেডি হও অল্প কয়টা দিন হেসে নাও যুবক তুমি হাসবা কয়দিন নারী দেখবা কয়দিন ছবি দেখবা কয়দিন বৃদ্ধ বাবা চায়ের দোকানে আড্ডা দিবেন কয়দিন টেলিভিশনের নাচ গান দেখবেন কয়দিন নয়তো চল্লিশ নয়তো ষাট নয় তো সত্তর বছর তাও তো সবার জন্য সমান না সমান প্রত্যেকেই ষাট বছর প্রত্যেকেই সত্তর বছর না বাস কবরস্থানের সামনে একবার দাঁড়িয়ে দেখেন তিন বছরের বাচ্চাও কবরে আছে ষোলো বছরের যুবক কবরে আছে আছে কিনা বলে তাগরা জওয়ান কবরে আছে মা দেখছে সন্তান ঘুমাইছে বরাবর ফ্যামিলির সবাই ঘুমায় গেছে দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে সন্তানের লাশ নিয়ে দরজার কাছে গেট নাড়ছে বাড়িওয়ালা মা আর বাপ জিজ্ঞেস করছে কে বলছে আপনার ছেলেকে নিয়ে আসছি আমার আমার মনে হয় বুঝেন নাই কথা মা বাপ দেখছে ছেলেটা ঘুমাইছে হ্যাঁ চোখে দেখছে ছেলে ঘুমে ঠিক আড়াই ঘন্টা তিন ঘন্টার ব্যবধান পরে ওরাও সবাই ঘুমে দরজার গেট নাড়তেছে বেটা ভিতর থেকে জিজ্ঞেস করছে কে মাও সদা হয়েছে বাপও সদা হয়ে গেছে আপনার কে ভিতরে ডাকছে বলছে আপনার ছেলেকে নিয়ে আসছে ছেলেটা এই ঘুমের মধ্যে হঠাৎ করে কি প্রয়োজনে কোনো কারণে হোক সে তো মরেই গেছে আর জানা যায় নাই কেউ ফোন দিছে কোন এক দরকারে এঘরে ঘুমে রাইখাই না জানাইয়া ছেলেটা আপনার ঘরের বাইরে গেছে একটা সিএনজি রিজার্ভ করে কোথাও যাচ্ছিল হাইওয়ে রোডে কাভার্ড ব্যানের সিএনজিটারে বাড়ি দিয়ে একা রিজার্ভ সিএনজি একদম পোটলা তিন ঘন্টা ব্যবধানে ওই ছেলের লাশ নিয়া অন্যরা এই বাড়ির গেটের সামনে বুঝছেন আমি দেখছি ওই জানাজার মধ্যে আমি ছিলাম হা এই জন্য বাস চলে ভালো হওয়ার চেষ্টা কর ঠিক আছে না ইনশাল্লাহ গরমে সবাই কষ্ট করলাম ধৈর্য ধরলাম বসলাম কিন্তু যদি মানসিকতা চেঞ্জ না হয় সামান্য তখন লাভ নেই এই জন্য আমরা সবাই এই অল্প কয়েকজন মানুষ আমরা ফিকির করি ইনশাআল্লাহ নিজের ভালো নিজের কল্যাণ আজকের থেকেই নিহত করেন ফজরের নামাজ পড়ল বলেন ইনশাল্লাহ নিয়ত কর ছেলেরা ভাইয়া নষ্ট হইও না আবারও তুমি নষ্ট হইও না নষ্ট হয়েও না নারীর ফাঁদ নষ্ট করে দেয় মোবাইলের অস্থিরতা তোমারে নষ্ট করে দেয় তোমার শরীর যৌবন তোমার স্বাস্থ্যের সক্ষমতা যৌবনের ক্ষমতা ধীরে ধীরে নষ্ট করে দেয় অসংখ্য ছেলে বিশ্বাস কসম আল্লাহ আপনারা জানেন আমি জানি অনেক যুবকের সাথে আমার সম্পর্ক আছে কত ছেলের চিঠি কাগজ আমার কাছে আসে আমার হাঁটতে শুনতে কত জনের কত মেসেজ আমি দু চার দিন পরে যৌবনের সক্ষমতা নাই ধুকে ঢুকে মুখে আর বালেও ধরে না আর ভালো শুধুছে না এটা ধরে না এটা তোমারে বলবে না বলে আমাদের কাছে তবু চাই যে কান্দে আমি তো ব্যক্তিগত কত ছেলের জন্য দোয়া করি করছি আহা ফুটফুটে ছেলে চাঁদের মতো চেহারা কিন্তু শরীরটা যৌবনটা শরীরটা সক্ষমতা সব শেষ নাই দেখতে দেখতে নাচ দেখতে দেখতে নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করতে করতে শেষ আল্লাহ আমার সন্তানদেরকে মাফ করে দেন আজকের এই মসজিষ্কে আল্লাহ কবুল করেন আলহামদুলিল্লাহ আল্লাহ تبارک تیاد الجلال والاکرام مولا کریم ابتی معاف کرے دین مہربان مولا ابتی معاف کرے دین